রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত আদায় করার জন্য মূল, সেটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠন করেছেন একেবারে ছোট্ট বয়স থেকে, কিশোর বয়স থেকে হিলফুল ফুজুল, যেটা আমরা সবসময় শুনেছি, পড়েছি আমাদের বই পুস্তকের মধ্যে, সেই সুন্নতটা আদায় করার জন্য আসছি। যে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আমরা মুমিন মুসলমান হিসেবে আমরা আমর বিল মারুফ নেহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজে বারণ করা, এটা আমাদের জন্য ফরজ এর পর্যায়ে। সেজন্য আমরা আজকে যাতে সম্মিলিতভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নতটা আদায় করতে পারি, সুন্নিয়তের খেদমত করার জন্য মূল উদ্দেশ্য আজকে এই আয়োজন। আমরা সাংগঠনিকভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নতের ধারাবাহিকতায় আজকে আমরা এখানে মিলিত হয়েছি। আমাদের মূল উদ্দেশ্য হবে বছরে কয়েকটা মাহফিল মিলাদ করব এবং সমাজের মধ্যে বিভিন্ন সমাজসেবামূলক কাজও করব এবং মাসিক আমরা একটা মাহফিল মিলাদেরও আয়োজন করব। অর্থাৎ নতুন প্রজন্মকে ইসলামী শরীয়তের দিকে, তরিকতের দিকে, মারিফতের দিকে, আউলিয়া ইকরাম বুজুর্গান দ্বীনের পথে মতের উপর আনার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। সেটা আমি যদি একা করি সেটা আমার জন্য একটা বোঝা হয়ে যাবে, কারণ দশের লাঠি একের বোঝা। সেই হিসেবে আমরা সবাই সম্মিলিতভাবে, যে শুধু আমরা মুসলমান হিসেবে দুনিয়াতে এসেছি, কিন্তু আমাদেরকে সব কিছু শিখতে হবে। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, আউলিয়া ইকরাম, বুজুর্গানে দ্বীন, এদের জীবন চরিত আমাদেরকে অনুসরণ অনুকরণ করে চলতে হবে। সেজন্য আমরা সম্মিলিতভাবে এই প্রচেষ্টা যদি করি তাহলে নতুন প্রজন্ম আউলিয়া ইকরাম বুজুর্গানে দ্বীনের আদর্শগুলো তারা পাবে, সে অনুপাতে তারা হেদায়েতপ্রাপ্ত হবে। সেজন্য আমরা ঐক্যবদ্ধভাবে আজকে এখানে মিলিত হয়েছি। একটা সংগঠন করব আমরা। এই সংগঠনের কার্যক্রম হবে সুন্নিয়তের গতিবিধি যেন আমরা আরও বেশি প্রসারিত করতে পারি, আরও বেশি বেশি যেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সৈনিক আমরা তৈরি করতে পারি। সাথে সাথে আউলিয়া ইকরাম বুজুর্গান বিশেষ করে এখানে একজন মহান বুজুর্গ আছেন, হযরতে নাসিরউদ্দিন শাহ আর বখতিয়ার ফকির রহমতুল্লাহ তাআলা আলাইহি। এখানে কিছু আউলিয়া ইকরাম আছে, তাদের জীবন দর্শনগুলো আমরা মানুষের সামনে উপস্থাপন করব। তাদের আদর্শে আদর্শবান হওয়া মানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হওয়া, রসুলের আদর্শে উজ্জীবিত হওয়ার জন্য আজকের মূল উদ্দেশ্য। রসুলের আদর্শে আদর্শিত হওয়ার জন্য আজকের আমাদের এই সভা সমাবেশের মূল উদ্দেশ্য। সুতরাং আজকের মাহফিল আমরা পবিত্র কোরআন মজিদের তেলাওয়াত এবং নাতে রসুলের মাধ্যমে আমরা আরম্ভ করেছি আমাদের প্রথম যাত্রা। আজকের এই প্রথম সূচনা এই একটা সংগঠনের। আমরা আশা করব দিনের পর দিন এটা বৃদ্ধি থেকে বৃদ্ধি পেতে থাকবে। এটা শুধু এই এলাকার সীমাবদ্ধ থাকবে না, বরং এখানে শহর গ্রাম থেকে শুরু করে শুধু চট্টগ্রাম নয়, বরং বিভিন্ন ডিস্ট্রিক্টে পুরো বাংলাদেশ ব্যাপী আমরা কি করব, এই সাংগঠনিক কার্যক্রম, আমাদের সেবামূলক কার্যক্রমগুলো আমরা প্রসারিত করব এবং অব্যাহত রাখব। আমরা আজকের এই মজলিসে এসে আমরা সেটা শপথ গ্রহণ করব। আমরা হুসাইনি আদর্শের সৈনিক। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 22,000 সৈন্য সামন্তের সম্মুখে দাঁড়িয়ে যেদিন ভাষণ দিয়েছিলেন, শেষ ভাষণ, তখন তার পিছনে কোনো কিছু ছিল না। অস্ত্রহীন একজন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের দৌহিত্র 22,000 সৈন্য সামন্তের সামনে জ্বালাময়ী ভাষণে তিনি বলেছিলেন যে তোমাদের মধ্যে কি একজনও মুসলমান নেই? অথচ সেদিন প্রত্যেকে দাড়ি টুপি পাগড়ি সুন্নতের লেবাস পরিধানকারী ছিল। আমার কথার মূল উদ্দেশ্য হচ্ছে যে মুসলমান নাম থাকলে, মুসলমানের লেবাস থাকলে মুসলমান হয়ে যাওয়া যায় না।
যায় না।
মুসলমানিত্ব এত সহজ নয়। আমরা সুন্নি মুসলমান, আমাদের আদর্শ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউলিয়া ইকরাম, বুজুর্গান দ্বীন ধারাবাহিকভাবে। সুতরাং সে আদর্শগুলো আমাদেরকে আঁকড়ে ধরা শিখতে হবে। সেটা শুধু নিজেই নিজের জীবনে প্রতিপালন করলে হবে না, বরং একে অপরকে সেটার প্রতি উদ্বুদ্ধ করতে হবে। যেটা আমি প্রথমে বলেছি, আমর বিল মারুফ নেহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ দিতে হবে, মন্দ কাজ থেকে বারণ করতে হবে, বিরত রাখতে হবে, শুধু নিজে নয় এবং অপরকেও। একটা হাদিসে পাক আমি অংশবিশেষ এখানে আমি উল্লেখ করছি যে হযরতে রূহুল আমিন জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন নির্দেশনা দিলেন, হুকুম দিলেন যে জিবরাইল, অমুক এলাকায়, অমুক জনপদে যাও, অমুক শহরের এলাকার তুমি যাও, সে নগরের বাসিন্দারা যারা যে অবস্থায় আছে সবগুলোকে জমিনের নিচে উল্টাই দাও, জমিন সহ জমিনের নিচে তাদেরকে উল্টাই দাও। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজি পেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, ওই এলাকার মধ্যে, ওই গ্রামের, ওই শহরের মধ্যে, ওই নগরীর মধ্যে এমন একজন ব্যক্তি আছে জীবন কোনোদিন নাফরমানি করেনি, তোমার একজন প্রিয় বান্দা আছে, ওলি আছে, বুজুর্গ আছে, যে কোনোদিন নাফরমানি করেনি, সদা সর্বদা ইবাদতের মধ্যে লিপ্ত রয়েছে। আল্লাহ, ওই এলাকা যদি সবকিছু যে অবস্থা আছে সবকিছু যদি জমিনের নিচে উল্টাই দিই, তাহলে আপনার ওই বন্ধু তো সেখানে আছে, তিনি তো সেই কহর গজবের সম্মুখীন হয়ে যাবে, সেটার মধ্যে সামিল হয়ে যাবে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন যে আল্লাহ বলছেন যে ওই ব্যক্তিকে সহ জমিনের নিচে উল্টাই দেওয়ার জন্য, কারণ ওই ব্যক্তি মানুষ অন্যায় অপকর্ম আল্লাহর নাফরমানি হতে দেখছে, কিন্তু তিনি কোনোদিন সেগুলো থেকে বারণও করেনি এবং অপছন্দও করেনি। সেজন্য ওই ব্যক্তিকে সহ জমিনের নিচে উল্টায় দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা এসেছে। অর্থাৎ শুধু নিজে নিজেই আমি পরহেজগার অবলম্বন করলাম, সুন্নতের অনুসরণ করলাম, আমি আশিক রসুল হলাম, আশিক আউলিয়া ইকরাম হলাম, আউলিয়া ইকরামের জীবন চরিত আমার জীবনের মধ্যে শুধু লালন পালন করলাম, কিন্তু আমার প্রতিবেশী যে অন্যায় করছে, অপকর্মে লিপ্ত রয়েছে, সুদ ঘুষ খাচ্ছে, মানুষের উপর জুলুম নির্যাতন করছে, জেনা ব্যভিচার করছে, এগুলো আমি তাকিয়েও দেখছি না, সেগুলো দেখেও না দেখার ভান করছি। তাহলে আপনার সেই নেক আমল, পুণ্যময় আমলগুলো আপনাকে মুক্তি দিবে না, নাজাত দিবে না, আপনাকে কহর গজবের আল্লাহর সম্মুখীন হতে হবে। সেজন্য আমরা আল্লাহর কহর গজব থেকে বাঁচার জন্য আজকের এই মাহফিল, আজকের এই আয়োজন, আমরা শুধু নিজে একা নয়, বরং আমার প্রতিবেশী একজন নামাজ পড়ছে না, তাকে নামাজের প্রতি উদ্বুদ্ধ করতে হবে। আমি নামাজ, পঞ্জাগানা নামাজ আমি বা জামাতে বা হুজুরি মসজিদে গিয়ে আদায় করতে পারছি না, সেটা আমি সংশোধন হব এবং অপরকেও সংশোধন করার জন্য আমি আপ্রাণ চেষ্টায় চালিয়ে যাব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মজিদের মধ্যে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মজিদের মাধ্যমে আমাদেরকে প্রত্যক্ষভাবে সরাসরি ডাইরেক্ট নির্দেশনা জারি করে দিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে বলেছেন?
ইয়া আইয়ুহাল কাফিরুন বলেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ও হে যারা তোমরা ঈমান এনেছো, তোমরা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। তাহলে আমরা মুমিন মুসলমান হিসেবে জন্মগ্রহণ করেছি, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সম্বোধন করে ডেকে একথা জানিয়ে দিচ্ছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। তাহলে আমরা ঈমানদার হলে আল্লাহকে ভয় করতে হবে। তার সাথে সাথে একই বাক্যে আরেকটা কথা আল্লাহ পাক বলে দিচ্ছেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, তার কাছে আসার জন্য তোমরা কি করো, মধ্যম তালাশ করো। অর্থাৎ আল্লাহর অলি বুজুর্গানে দ্বীনের শরণাপন্ন হও, সোহবত অর্জন করো, সান্নিধ্য অবলম্বন করো। আল্লাহ বলছেন কুনু মা'আস সাদিকিন, যে আউলিয়া ইকরাম বুজুর্গানে দ্বীনের সোহবত তোমরা অর্জন করো। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। তারপর কি বলছে, ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন, এবং তোমরা প্রাণপণ আপ্রাণ চেষ্টা চালিয়ে যাও। জাহিদ মানে জিহাদ বলতে শুধু মারামারি কাটাকাটি নয়, প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যাওয়া। সেটা হতে পারে ভালোবাসার মহাব্বতের মাধ্যমে বারবার চেষ্টা করা। আপনার প্রতিবেশী নামাজ পড়ে না, তাকে বারবার মসজিদের প্রতি ধাবিত করার জন্য বিভিন্ন রকম কোরআন হাদিসের আউলিয়া কেরামের বাণী উক্তিগুলো শোনানো, তাকে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন প্রকারের যে আউলিয়া কেরামের দরবারে গেলে কী লাভ, নামাজ পড়লে কী লাভ, কী ফায়দা, এগুলোর উপকারিতাগুলো বর্ণনার মাধ্যমে তাকে উদ্বুদ্ধ করতে হবে। সেটা দ্বারা সে নয় শুধু আপনি উপকৃত হবেন, আপনি যদি একজন ব্যক্তিকে নামাজি করতে পারেন, তাহলে যেই ইবাদত বন্দেগী সে করবে সেগুলোর মাধ্যমে যে যত নেক আমালিয়াত করবে, সেগুলোর মাধ্যমে যত পুণ্য সে হাসিল করবে, আপনি যে একজন ভালো মানুষকে, একজন মানুষকে ভালোর দিকে ধাবিত করেছেন, নেক আমলের দিকে এনেছেন, পরহেজগারের দিকে এনেছেন, সমান পুণ্যের অধিকারী আপনিও হবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে তার আমল থেকে বিন্দু মাত্র কমবে না। সুতরাং আজকের আমাদের এই মজলিসের মূল বিষয়বস্তু হচ্ছে যে আমরা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এবং ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি। তারপর বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে এটার দ্বারা তোমরা কি হবে, সফল কাম হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনে মজিদের আয়াতের মাধ্যমে যদি আমরা সেটার পথ অবলম্বন করি, সেটার যদি আমল করি, আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে বিধায় আমরা এখানে আসছি আজকে, ঠিক কিনা?
ঠিক।
এবং কোন মা'আস-সাদিকিন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আমরা ওসিলা অন্বেষণ করছি এই সমস্ত আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীনের আদর্শ অনুসরণের জন্য, তাদের আদর্শগুলো প্রজন্মের পর প্রজন্ম ধরে রাখার জন্য, তাদের স্মরণগুলো তাজা করার জন্য। তাদের স্মরণ যদি তাজা হয়, তাদের নামগুলো আসে যখন আমাদের সম্মুখে, তখন তাদের জীবন চরিত্রগুলো আমাদের সামনে ভেসে ওঠে, ঠিক কিনা?
ঠিক।
তাহলে তাদের আদর্শগুলো আমরা চর্চা করতে পারবো। তাহলে আমরা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, আমরা ওসিলা অন্বেষণ করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যাওয়ার জন্য। আল্লাহ বলেছেন তোমরা আমার কাছে ডাইরেক্ট আসিও না, তোমরা মধ্যম তালাশ করো। তাহলে আমরা মধ্যম মধ্যস্থতা অবলম্বন করছি। তারপর ওয়াজাহিদু ফি সাবিলিহি, তারপর আমরা প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমরা আমাদের সময় দিয়ে, অর্থ দিয়ে, স্বার্থ দিয়ে, আমাদের সর্বাঙ্গীন সহযোগিতা দিয়ে, মানসিকভাবে, আর্থিকভাবে, যে কোনো উপায়ে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এমনকি শেষ পর্যন্ত যদি আমাদের প্রাণও দিতে হয়, আমরা প্রাণও দিতে প্রস্তুত আছি। কারণ আমরা হোসাইনি প্রেমে উজ্জীবিত, হোসাইনি আদর্শে আমরা উজ্জীবিত, সেজন্য আমরা হোসাইনি সৈনিক। আজকের মজলিসে আমরা এই মজলিসে আজকে আমরা শপথ গ্রহণ করব। আমরা নিজে নিজেই প্রতিজ্ঞাবদ্ধ হব যে আমরা হোসাইনি আদর্শের উপর আমরা ঐক্যবদ্ধ হব। সমস্ত ইয়েজিদি কালচারগুলো আমরা নিজেরাই সেগুলো থেকে আমরা দূরে থাকব এবং অপরকে দূরে রাখার জন্য সেগুলো থেকে যেন একেবারে সম্পর্ক ছিন্ন করে সেটার উপর আমরা শপথ গ্রহণ করব।